রাতটা ছিল ভীষণ অদ্ভুত। চারদিকে অন্ধকার এতটাই ঘন হয়ে উঠেছিল যে মনে হচ্ছিল আকাশ পাতাল মিলিয়ে গেছে। চাঁদ মেঘের আড়ালে ঢেকে আছে, আর বাতাসে ভেসে আসছে এক অচেনা গন্ধ। সেই গন্ধ যেন ভেজা মাটির সঙ্গে মিশে হাড় কাঁপিয়ে দিচ্ছে। এই অদ্ভুত রাতে তন্ময় নামের এক যুবক সাহস করে ঢুকে পড়ল নিষিদ্ধ সেই বনের ভেতরে, যাকে সবাই বলে অত্মার জঙ্গল। গ্রামে প্রচলিত আছে, এই জঙ্গলে বহু মানুষ হারিয়ে গেছে, কেউ আর ফিরে আসেনি। যারা ফিরেছে তারা আর আগের মতো হয়নি। কেউ পাগল, কেউ বোবা, কেউ বা শূন্য চোখে তাকিয়ে থাকে সারাদিন। গ্রামবাসীরা তাই সূর্য ডোবার আগেই বাড়ি ফিরে যায়। কিন্তু তন্ময় এসব মানে না। তার মনে হয় সবই কুসংস্কার। আর সে প্রমাণ করবে এখানে কিছু নেই। হাতে একটি ছোট টর্চ নিয়ে সে ঢুকে পড়ল ভেতরে। আলোটা দুর্বল, মাঝে মাঝে কাঁপছে। আলো যতবার কাঁপে চারপাশের গাছের ছায়াগুলো দুলে ওঠে। মনে হয় যেন শেকড়গুলো এগিয়ে আসছে তাকে আঁকড়ে ধরতে। তন্ময়ের বুক ধকধক করছে, কিন্তু সে নিজেকে সামলালো। তার মনের ভেতর একরকম জেদ, আজ ভয়কে জয় করতেই হবে। অদ্ভুত নীরবতায় ডুবে আছে চারদিক। কোনো পাখি ডাকছে না, কোনো ঝিঝি পোকার শব্দ নেই। তবু কোথা থেকে যেন পাতার মচমচ শব্দ ভেসে আসছে। মনে হচ্ছে মাটির নিচে কেউ হাঁটছে। হঠাৎ তন্ময় থেমে গেল। শব্দটা স্পষ্টই পেছন থেকে আসছে। সে ঘুরে তাকালো। টর্চের আলোয় কিছু নেই, অথচ শব্দ থামছে না। ধীর ভারী পদক্ষেপ। বুকের ভেতরটা কেঁপে উঠল। সে আবার সামনে এগোতেই কানে আসতে লাগলো ফিস ফিস শব্দ। কারো মৃদু কণ্ঠ যেন বলছে, ফিরে যা, ফিরে যা। তন্ময় দাঁড়িয়ে গেল। কণ্ঠটা এত কাছে যেন কানের ভেতরেই কেউ ফিসফিস করছে। সে আতঙ্কে চারপাশে আলো ফেলল, কিন্তু কোথাও কেউ নেই। নিজের বুকের ধড়ফড়ানি শুনতে পাচ্ছে। একটু দূরে হঠাৎ দেখা গেল এক শুকনো কুয়ো। কুয়োটার চারপাশে আগাছা আর লতাপাতা জমে আছে। অদ্ভুতভাবে মনে হলো কুয়োর ভেতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে। সেই বাতাসের সঙ্গে যেন কারো হাহাকার ভেসে আসছে। তন্ময় এগিয়ে গেল। কুয়োর ভেতরে তাকাতেই শিরদাঁড়া বেয়ে শীতলতা নেমে এলো। কালো অন্ধকারের মাঝে দুটি চোখ জ্বলছে, লালচে চোখ, এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। তন্ময় টর্চ ফেলে দিল ভয়ে। দুটো চোখ হঠাৎ মিলিয়ে গেল, কিন্তু কুয়োর ভেতর থেকে ভেসে এলো চাপা কান্না, যেন শত শত মানুষের আর্তনাদ একসাথে মিশে আছে। তন্ময় আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু তার পা কাদায় আটকে গেল। টানতে টানতে সে ছুটতে শুরু করলো ভেতরের দিকে।
বনের গভীরতা যত বাড়ছে ততই অদ্ভুত হয়ে উঠছে পরিবেশ। গাছগুলোর কাণ্ড ফেটে গেছে, শেকড়গুলো মাটির বাইরে উঠে এসেছে। মনে হয় যেন তারা মৃত মানুষের হাড়। কোথাও কোথাও ডালপালা থেকে রক্ত ঝরছে। বাতাসে আবার ভেসে আসছে সেই ফিসফিস, এখন আর ফিরতে পারবি না, তুই এখন আমাদের। তন্ময় দম নিতে পারছে না। হঠাৎই সামনে দাঁড়িয়ে গেল এক ছায়া, কালো ছায়া, লম্বা দেহ, দুটো চোখ অস্বাভাবিক জ্বলছে। সেই ছায়া আস্তে আস্তে এগিয়ে আসছে তার দিকে। তন্ময়ের হাত পা অবশ হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। পালাতে চাইছে, কিন্তু শরীর নড়ছে না। ছায়াটা কাছে এসে থেমে গেল। তারপর হঠাৎ করেই মাটির ওপরে ভেসে উঠল। তার মুখ থেকে ভেসে এলো হাড় ভাঙা চিৎকার, যা শুনে মনে হয় মৃতরা কাঁদছে। তন্ময় হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে গেল। জ্ঞান ফেরার পর দেখল সে মাটির ওপর শুয়ে আছে। চারপাশে অদ্ভুত আলো ছড়ানো। মাটির চারপাশে অসংখ্য মানুষের কঙ্কাল ছড়িয়ে আছে। সেই কঙ্কালগুলোর ফাঁকা চোখের গর্ত থেকে যেন তাকিয়ে আছে অদ্ভুত আত্মারা। তাদের মুখে চাপা ফিসফিস, তুই এখন আমাদের সঙ্গে থাকবি, তুইও মরবি। তন্ময় চিৎকার করে উঠল, কিন্তু তার চিৎকার দূরে কোথাও পৌঁছালো না। মনে হলো শব্দটা আটকে যাচ্ছে বনের ভেতরেই। শরীরের ভেতর হঠাৎ প্রবল শীতলতা ছড়িয়ে গেল। তার বুকের ভেতর যেন কেউ ঢুকে পড়েছে। এক মুহূর্তে সে বুঝতে পারল একটি আত্মা তার শরীর দখল করেছে। তন্ময়ের বুক কেঁপে উঠল। শরীরের ভেতর যে শীতল অনুভূতিটা ঢুকেছে সেটা যেন শুধু ঠান্ডা নয়, বরং এক অচেনা যন্ত্রণাদায়ক আগমন। সে অনুভব করল তার হৃদস্পন্দন ধীরে ধীরে কমে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তার চোখের সামনের দৃশ্যগুলো ঝাপসা হয়ে উঠছে। হঠাৎই সে দেখল কঙ্কালগুলো নড়ছে, একে একে দাঁড়িয়ে যাচ্ছে তারা। হাড়গোড়গুলো একসঙ্গে খটখট শব্দ তুলেছে, যেন কোনো অশুভ সঙ্গীত বাজছে। আর সেই সুরের তালে তালে ফাঁকা চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বেরিয়ে এসে মিশছে তন্ময়ের চারপাশে। তন্ময় উঠে দাঁড়ানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। কঙ্কালগুলো আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। তাদের গলার ভেতর থেকে ভেসে আসছে ভাঙা কণ্ঠস্বর, যেন শত বছর ধরে কেউ কাঁদছে। তন্ময়ের কানে লাগলো তারা বলছে, আমরা আটকে আছি, আমাদের রক্ত চাই, তুই রক্ত দিবি? তন্ময়ের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। হঠাৎ করে অদ্ভুত এক শক্তি তাকে মাটিতে ফেলে দিল। সে বুঝতে পারল কোনো অদৃশ্য হাত তার গলা চেপে ধরেছে। চোখ বড় বড় হয়ে উঠল তার। ঠিক তখনই টর্চটা হাত থেকে গড়ে গিয়ে পাশে থেমে গেল। দুর্বল আলোয় সে দেখতে পেল এক নারীর কঙ্কাল সরাসরি তার সামনে এসে দাঁড়িয়েছে। কিন্তু কঙ্কালের ফাঁকা চোখের জায়গায় হঠাৎ মাংস গজাতে লাগলো। মুহূর্তের মধ্যে সে হাড়ভাঙা মুখ রক্তমাখা এক নারীর চেহারায় রূপ নিল। ফ্যাকাশে মুখ, চোখ দুটো লাল, ঠোঁটে বিকৃত হাসি। সেই নারী হঠাৎই মাটি থেকে ভেসে উঠল। তার মুখ থেকে ভেসে এলো গা ছমছমে শব্দ, তুই কেন এ জঙ্গলে এসেছিস? তন্ময় কাঁপতে কাঁপতে উত্তর দিতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। নারীর চোখ দুটো ক্রমশই বড় হতে লাগলো। তারপর হঠাৎই তার জিহ্বা লম্বা হয়ে বেরিয়ে এসে তন্ময়ের গলা জড়িয়ে ধরল। ঠান্ডা আর পিচ্ছিল সেই জিহ্বার ছোঁয়ায় তন্ময় চিৎকার করতে চাইল, কিন্তু শব্দ আটকে গেল বুকের ভেতরই। তখনই হঠাৎ চারপাশের অন্ধকার আরো ঘন হয়ে উঠল। মনে হলো বনের সমস্ত আলো গ্রাস করে ফেলেছে সেই নারী। একে একে সব আত্মারা ভেসে উঠল তার চারপাশে। শত শত মুখ, রক্তমাখা, বিকৃত, কাটা চোখ, ফাঁকা মুখ থেকে শুধু আর্তনাদ। তারা সবাই একসঙ্গে চিৎকার করল, তুই মরবি, তুই মরবি। শব্দটা এত ভয়ঙ্কর ছিল যে মনে হচ্ছিল আকাশ ফেটে যাবে। তন্ময় হাত পা ছুড়ে লড়াই করার চেষ্টা করল, কিন্তু শরীর ধীরে ধীরে অবশ হয়ে আসছে। তার চোখের সামনে ভেসে উঠল আগের সেই কুয়াটা। মনে হলো কুয়ার ভেতর থেকে কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। সে বুঝতে পারল এই জঙ্গলে ঢোকা মানেই মৃত্যু নয়, বরং আত্মার বন্দি দশা। এখানে মারা গেলে চিরকালের জন্য বন্দী হয়ে থাকতে হয়। সে প্রাণপণে টর্চের দিকে হাত বাড়ালো। অবিশ্বাস্যভাবে টর্চটা জ্বলে উঠল। আলো পড়তেই মুহূর্তের জন্য সব আত্মা পিছিয়ে গেল। নারীর জিহ্বা তার গলা ছেড়ে দিল। সুযোগ বুঝে তন্ময় উঠে দাঁড়িয়ে দৌড়াতে লাগলো বনের ভেতর দিয়ে। কিন্তু দৌড়ানো যতই বাড়ছে, জঙ্গল যেন আরো গভীর হচ্ছে। একই জায়গায় বারবার ফিরে আসছে। গাছগুলো যেন ঘুরে ঘুরে তাকে আটকে দিচ্ছে। হঠাৎ ওই সামনে দেখতে পেলে একটি ছোট মন্দির। ভাঙাচোরা হলেও ভিতরে একটি ভগবানের ভাঙা মূর্তি আছে। সেখানে ছুটে গিয়ে ভেতরে ঢুকে পড়ল। মন্দিরের ভেতর ঢুকতেই চারপাশের ভয়ঙ্কর শব্দ কিছুটা স্থিমিত হলো, কিন্তু এক মুহূর্ত পরেই সেই নারীর আত্মা দরজার বাইরে দাঁড়িয়ে গেল। তার চোখে আগুন, গলায় হাহাকার। সে চিৎকার করে উঠল, এ মন্দিরও তোকে বাঁচাতে পারবে না।
তন্ময় হাঁপাতে হাঁপাতে ভেতরে বসে পড়ল। হঠাৎই তার চোখ পড়ল মূর্তির নিচে একটা ছোট্ট লাল রঙের বই। বইটা পুরনো, পাতাগুলো রক্তমাখা দাগে ভরা। সেই বইটা হাতে নিতেই কানে ভেসে এলো এক অদ্ভুত ফিসফিসানি, আমাদের মুক্তি দে। সে বইটা খুলে দেখল সেখানে অসংখ্য নাম লেখা, প্রতিটা নামের পাশেই মৃত্যুদিন। সে ভয় পেল, কারণ নামগুলোর ভেতরে সে নিজের নামও দেখতে পেল, তন্ময়, মৃত্যু আজ রাত। তার মাথা ঝিমঝিম করতে লাগলো। বুঝতে পারল সে আর বাঁচবে না, আত্মারা তাকে ঘিরে ফেলেছে। কিন্তু হঠাৎই বইটার ভেতর থেকে আগুন বের হলো। সে আগুন মুহূর্তেই জঙ্গলের ভেতর ছড়িয়ে পড়ল। আত্মাগুলো আর্তনাদ করে পিছু হটতে লাগলো। নারীর আত্মার মুখ বিকৃত হয়ে গেল। আগুনে তার চামড়া গলে গলে পড়তে লাগলো, কঙ্কাল ভেঙে টুকরো টুকরো হলো। কিন্তু তার শেষ চিৎকার ভেসে এলো, অভিশাপ, তুই কোনোদিন শান্তি পাবি না, তুই মরলেও তোর আত্মা এখানে বন্দি থাকবে। তন্ময় সে আগুনের ভেতরে দাঁড়িয়ে রইল। তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছিল। বুকের ভেতর অনুভব করলো শূন্যতা, তারপর এক অদ্ভুত হাহাকার। সে বুঝতে পারল সে মারা গেছে, কিন্তু তার আত্মা এখনো জঙ্গলের ভেতরে বন্দী। বাইরে থেকে কেউ যদি আবার এই জঙ্গলে আসে, তার আত্মা তাদের দিকে ছুটে যাবে। এরপর থেকে গ্রামে শোনা যেতে লাগলো, রাতে কেউ জঙ্গলের কাছাকাছি গেলেই দূরে একটি কণ্ঠ ফিসফিস করে বলে, ফিরে যা, নইলে তুইও আমাদের হয়ে যাবি।